নমস্কার, নিবেদন করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু কাব্যগ্রন্থের মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, বড় মোর বেড়াল ছানাটি। আমি ওকে মারি না মা বেদ, মিছি মিছি বসে নিয়ে কাটি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না অত মন, ডান পা তুলিয়ে তোলে হাই। যত আমি বলি শোন শোন, দিনরাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ইয়, ও কেবল বলে মিও মিও। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাসনে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। আমি ওকে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আরে আরে চায় মুখপানে। এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই। আজ যত বলি চ ছ জ ছ ইয়, ও কেবল বলে মিও মিও। নমস্কার।